আপনি দেখছেন padmanews24.com এর রাত 8:30টার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি Ridika Hasan. facebook.com/padmanews24 page follow করে আমাদের সাথেই থাকুন। সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, সিএনজি স্টেশনগুলো ঈদের 7 দিন আগে থেকে এবং 5 দিন পর পর্যন্ত সারাদিন খোলা থাকবে। এ সময় নো হেলমেট নো ফুয়েল। মন্ত্রী এমপির লোক বলেও যেন কেউ পার না পায়। বৃহস্পতিবার ঈদুল আজহা উপলক্ষে সড়ক পথে যাত্রী সাধারণের যাতায়াত নির্বিঘ্ন ও নিরাপদ করার লক্ষ্যে প্রস্তুতিমূলক সভায় তিনি এসব কথা বলেন। ঢাকার বনানীর বিআরটিএর কার্যালয়ে সভা অনুষ্ঠিত হয়। মন্ত্রী বলেন, রোজার ঈদের আগে তেমন কোনো দুর্ঘটনা ঘটেনি, তবে ঈদের পর অনেক দুর্ঘটনা ঘটেছে। ঈদ পরবর্তী নজরদারি কমানোর কারণে সড়কে দুর্ঘটনা বেড়ে যায়। হেলপার যেন ড্রাইভার না হয়, বিষয়টি খেয়াল রাখতে হবে। বাংলাদেশি নাগরিকদের জন্য ভিসা চালু করতে যাচ্ছে আরব উপদ্বীপের দক্ষিণ পূর্ব রাষ্ট্র ওমান। দেশটির 12টি ক্যাটাগরিতে বাংলাদেশিদের জন্য ভিসা চালু করতে পারে। বুধবার টাইমস অফ ওমান এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। বাংলাদেশ সোশ্যাল ক্লাব ওমানের চেয়ারম্যান সিরাজুল হক বলেন, ওমান সরকার 12 ক্যাটাগরির অর্থাৎ ফ্যামিলি জিসিসি রেসিডেন্সদের জন্য visit, citizen spouse, doctor, engineer, nurse, শিক্ষক, অ্যাকাউন্টেন্ট, ইনভেস্টর, অফিসিয়াল এবং বিশেষায়িত কর্মী ভিসা। গত বছর নভেম্বর থেকে বাংলাদেশি নাগরিকদের জন্য নতুন ভিসা ইস্যু স্থগিত করে দেশটি। অবশ্য ভিসা নিষেধাজ্ঞার পর মাস্কাটে বাংলাদেশ দূতাবাস জানিয়েছিল, ভিসা দান বন্ধের প্রক্রিয়াটি স্থায়ী নয়। প্রতিবেশী দক্ষিণ কোরিয়ায় বেলুনে বেঁধে আবর্জনা পাঠিয়েছে উত্তর কোরিয়া। দেশটির 9টি প্রদেশের মধ্যে 8টিতেই পাঠানো হয়েছে অন্তত 260টি বেলুন। বেলুনগুলোতে ময়লা আবর্জনার পাশাপাশি লিফলেটও বাঁধা ছিল। এছাড়া বেশ কিছু ব্যাগে লেখা ছিল মলমূত্র। বুধবার স্বনামধন্য বেশ কয়েকটি আন্তর্জাতিক গণমাধ্যম প্রতিবেদনের মাধ্যমে এই তথ্য নিশ্চিত করেছে। একই দিনে দক্ষিণ কোরিয়ার সামরিক বাহিনীও আবর্জনা বাঁধা বেলুনের ছবি প্রকাশ করেছে। প্রতিবেশী রাষ্ট্রে আবর্জনা ভরে বেলুনে পাঠানোর কথা স্বীকার করেছে উত্তর কোরিয়াও। দেশটি বলেছে, বিভিন্ন সময় দক্ষিণ কোরিয়া যেসব প্রোপাগান্ডা ছড়িয়েছে উত্তর কোরিয়ার বিরুদ্ধে টয়লেট পেপার এবং প্রাণীর মল সম্বলিত বেলুনের ঝাঁক পাঠিয়ে তার জবাব দেওয়া হয়েছে। এদিকে মলমূত্র বেঁধে বেলুন পাঠানোকে অমানবিক বলে উল্লেখ করেছে দক্ষিণ কোরিয়া কর্তৃপক্ষ। মনপুরা চলচ্চিত্র খ্যাত পরিচালক গিয়াসউদ্দিন সেলিমের নতুন সিনেমা কাজল রেখা মুক্তি পেয়েছে প্রায় 1.5 মাস আগে।
দর্শকদের কাছ থেকেও প্রশংসা পাচ্ছে। শুক্রবার কাজল রেখা মুক্তি পাচ্ছে আমেরিকা ও কানাডায়। বিষয়টি সংবাদ মাধ্যমকে নিশ্চিত করেছেন পরিচালক গিয়াসউদ্দিন সেলিম। বলেছেন, দেশের দর্শকদের কাছ থেকে কাজল রেখার জন্য অনেক প্রশংসা পেয়েছেন। দেশের সীমানা পেরিয়ে এবার কাজল রেখা মুক্তি পাচ্ছে কানাডা ও আমেরিকায়। তার বিশ্বাস, দুই দেশের দর্শকদের ভালোবাসা অর্জন করতে পারবে। আমেরিকার টাইম স্কোয়ারে বেশ কিছুদিন ধরে কাজল রেখার ট্রেলার দেখানো হচ্ছিল। এতে করে সেখানে বেশ সাড়া পড়েছে। কাজল রেখা সিনেমায় নাম ভূমিকায় অভিনয় করেছেন মন্দিরা চক্রবর্তী। গত ঈদুল ফিতরের দিন dhaka সহ দেশের বিভিন্ন প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে কাজল রেখা, এখনও চলছে। দরজায় কড়া নাড়ছে টি-20 বিশ্বকাপ। দুদিন পরই মাঠে গড়াতে যাচ্ছে চার ছক্কার লড়াই। ইতোমধ্যে অনেক ক্রিকেটারই বিভিন্ন রেকর্ড গড়া এবং ভাঙার দ্বার প্রান্তে রয়েছে। তবে শত চেষ্টা করলেও এক জায়গায় টাইগার অলরাউন্ডার সাকিব আল হাসানকে স্পর্শ করতে পারবে না কেউ। প্রথম আসর বসেছিল 2007 সালে দক্ষিণ আফ্রিকায়। এরপর গড়িয়েছে ৮টি আসর। এবার যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজে বসছে নবম আসর। প্রত্যেকটি আসরেই খেলছেন সাকিব। রোহিত শর্মার আছে এ অভিজ্ঞতা। আসরগুলোতে দল খারাপ করলেও বল হাতে সফল টাইগার অলরাউন্ডার। তার চেয়ে বেশি উইকেট শিকারের রেকর্ড নেই কারোরই। দ্বিতীয় স্থানে থাকা শহীদ আফ্রিদির চেয়ে তার উইকেট বেশি ৮টি। টি-20 বিশ্বকাপে এখন পর্যন্ত 36 ম্যাচের 35 ইনিংসে বল করেছেন সাকিব, শিকার করেছেন 47 উইকেট। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে padmanews24.com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন সন্ধ্যা 6:30, রাত 8:30 ও রাত 10:30টায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন facebook.com/padmanews24 আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন youtube.com/@padmanews24 চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal padmanews24.com। পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি হৃদিকা আহসান। ভালো থাকুন, সুস্থ থাকুন।